দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বৃষ্টির দেখা মিলল। আমাদের এদিকে না বিকেল থেকে প্রচণ্ড পরিমাণে হাওয়া আর বৃষ্টি হচ্ছিল। দেখো রাস্তায় কিভাবে জল জমে গেছে। আর একটু বৃষ্টি কমতেই না আমরা বেরিয়ে পড়েছিলাম মাঠের দিকে মাছ ধরার জন্য। দেখো কত মাছ ধরে নিয়ে চলে এসেছি। মাছগুলোর গায়ে না প্রচণ্ড কাদা লেগেছিলো, ওই জন্য মা ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছে। কাদাগুলো ওর গায়ে থাকলে মাছগুলো মরে যাবে, ওই জন্য পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটা বড় হাঁড়ির মধ্যে জল ঢেলে মাছগুলোকে রেখে দেওয়া হচ্ছে, যাতে অনেক দিন থাকতে পারে। এখন তো বাজারে না টাটকা মাছ পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। এগুলো রাখলে মিমিকে প্রত্যেক দিন একটা একটা করে খাওয়াতে পারবো।
বুড়োগুলো সব দেখিয়েছি।
মাছগুলো যাতে পালিয়ে না যায় ওর জন্য ওর মুখে একটা ভালো নেট বেঁধে দিচ্ছি। আর মাছ ধরা শেষ করে আমরা আম গাছের দিকে চলে গেছিলাম। আম সবেদা এগুলো সব কুড়িয়ে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে মিমিও খাওয়া শুরু করে দিয়েছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।